Hello everyone, আজকে আমাকে দেখতে একটু ডিফারেন্ট লাগছে, তাই না? হ্যাঁ, আমি আজকের ক্যারেক্টারটা আমার একটু ডিফারেন্ট, that's why হচ্ছে আমি লুকটা চেঞ্জ করেছি। And I am damn sure আপনারা এই লুকে আমাকে আগে কখনোই দেখেন নাই। সো না, চুল কেটেছি, চুল কেটেছি। সো এই যে চুলটা কাটলাম সেটা কেমন লাগছে আপনারা একটু জানান আমাকে। সামনে যে চুলটা কেটেছি সেটা কেমন লাগছে আপনাদের কাছে? অনেকে আমাকে দেখতে পাচ্ছে। আজকে আমি মেকআপ টেকআপ কিছু করবো না, আমি জাস্ট হচ্ছে আপনাদের সাথে অল্প কিছু সময় একটু গল্প করে চলে যাব। শুটিংয়ে আছি, শুটিংয়ের ব্রেকে একটু ফ্রি আছি, মনে হলো যে বসে আপনাদের সাথে একটু কথা বলি। সো সবাই অনেক বেশি বেশি কমেন্ট করেন, কি জানার আছে সেটা জানতে চান, অথবা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটাও জানাবেন। M D Kamal is watching, Suraj Bhowmik is watching, M D Selim Mia is watching. Selim Mia hi দিয়েছে, হ্যালো কেমন আছেন? M D Nazrul is watching, Mirza Alamgir Haider is watching, শ্রাবণের Megh is watching. এটা কি ক্লিয়ার আছে? আমি বাউন্ড মেঘে আর আকাশ আকাশে। That's better, I think. Uh, Pallab Das লিখেছে আপনি কি সুন্দর। Oh, thank you so much, thank you so much.
কোন ড্রেস থাকবে? কোনো ইয়ে আছে?
Ashutosh Adhikari is watching. Pallab Das কাকে চাইছেন? ও আচ্ছা। Bandita Das is watching. Hey.
এই নয়টা দাও তোমাকে, নয়টা দাও।
নয় আপনি চেঞ্জ করেন।
আমি আমি তো চেঞ্জ করবো না, আমি তো ড্রেস পরে আসছি,
দাঁড়ান দাঁড়ান এক মিনিট। নয় নয় নয়, ও হ্যাঁ, নয় দশ করছেন না, এইটাই আপনার, এটাই ঠিক আছে।
এই ড্রেস পরে, এই ড্রেস, এই দাও, নয়টা দাও, নয়টা।
নেলসগুলো রিয়েল, আমি ফেক নেলস কখনোই করি না, একান্ত শুট ছাড়া, মানে ফটোশুট ছাড়া। So it's real.
নয়
S N Shah Alam লিখেছে কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
নাম আছে এখানে রায়ান, কিন্তু সিম তো এটা
প্রিয়াঙ্কা ভৌমিক লিখেছে হাই বনু। হ্যালো বনু, কেমন আছো দিদি?
এখানে একটা বাতি ছিল
কেন নাই?
লাইট আছে তো এখানে?
না? কই লাইট?
এই লাইটগুলো কিসের বাইরে?
বাথরুমে এমন বাজে গন্ধ হয়ে গেছে এখনই।
হ্যাঁ, তখন আমার মনে হচ্ছিল, আমি তারপর হচ্ছে ওকে দিয়ে বন্ধ করালাম।
হ্যাঁ দেখো, তুমি ঢুকতে পারবে না গন্ধে।
কমন সেন্স
আমি গিয়ে ফ্ল্যাশ করে দিলাম, তারপরেও গন্ধটা যাচ্ছে না।
জঘন্য।
কোথা থেকে আসছে কে জানে।
এস এন শাহ আলম লিখেছে আমার crush. O thank you so much. না বলা কথা is watching. ওকে,
হ্যাঁ, কি শাড়ি পরবো? যে কোনো একটা শাড়ি পরবো।
হ্যাঁ পড়ুন।
হ্যাঁ,
ও আমি জানতে চেয়েছি এই লুকে আমাকে কেমন লাগছে, সো আপনারা আমাকে জানান
মানে ও যাওয়ার পরে আবার আসে তো উনি চেঞ্জ করছে, ওই একটা
কে যাওয়ার পরে আসবে?
কেমন লাগছে
এনে গেছে ভাগনার বাসায়, মানে ভাগনার শ্বশুর বাড়ি।
এই লুকে, আমাকে দেখতে কেমন লাগছে।
না, সেটা তো আমি করলাম অলরেডি, করে আসলাম মাত্র।
এখন তো যাইনি, এখনো যাইনি, এখন যাবো, নয়ের
আমি জানি আপনারা সবাই
এখন
পরে যাবো।
কি বলবেন,
যাবে, ঠিক আছে,
কোথায় যাবে?
আপনাদের থেকে
ও তো
ও এখন আসছে,
শোনা লাগছে।
গিয়ে ঘুমালো ওই ভাইগনার বাড়ির থেকে, ঘুমায় আসলো।
ঘুমায় টুমায় এখন আসছে, আসার পরে এই শাড়ি আপনার,
হ্যাঁ হ্যাঁ,
সিলেটি লিখেছে আপনাকে এখন নাটকে দেখা যায় না কেন?
এখন যাওয়ার সময় আপনার আলাদা শাড়ি, এখন যাচ্ছে,
ও তো ওইখানে থেকেই চলে গেল,
আহ নাটকে নাটক
তাই
আমার রুম থেকেই তো চলে
আমি
তাহলে
গেল।
করছি, যে কাজগুলো আগে ছিল
এইটাই আপনার
আবার বুঝো কথাটা, ও
সেগুলোই করছি, নতুন প্রজেক্টও টুকটাক করছি। তবে মাঝখানে আমার স্টাডি সবকিছু মিলে একটু কম কাজ করেছি, তো এই আবার এখন করছি।
ইয়েতে গেছে, নিচের তলায় গেছে, গিয়ে সে ঘুমায়, ওইখান থেকে ঘুমালো, ঘুমায় আবার আসছে। আসার পরে গিয়ে আমি রাগারাগি করছি, তুই ঘুমাইলি কেমন করে ওই বাড়িতে গিয়ে?
আবার মাঝখানে এক্সাম, স্টাডি সবকিছু মিলে আমি একটু কম কাজ করেছি দুই তিন মাস, এখন আবার করছি, সেটাও আপনারা সবাই জানেন।
একই যেটা
আমার আমার নাটক বকুলপুর, আমরা আমার নাটক বকুলপুর দেখে বকুলপুরে আপনি এত রাগী কেন? আমি জানি না, আমাকে রাগী দেখানো হয়। আমি মোটেও এতটাই রাগী না, বাট আমাকে বকুলপুরে একটু রাগী দেখানো হয়।
যাও না তো। হ্যাঁ, আমার কাপটা দিয়ে দিব।
প্রিয়াঙ্কা ভৌমিক লিখেছে সুন্দর লাগছে, thank you দিদি, thank you so much. মেকআপে তোমার চেহারা পুরোই পাল্টে গেছে। আও
এই বাথরুম ড্রেসিং রুমের দরজাটা একটু লাগাই দাও তো।
একদম চেঞ্জ লাগছে।
এইটাই না?
আমার একটু ওয়াটার
আগে কোনটা?
যে কোনো একটা ছয় চোদ্দ দিতে লাগবে আমার বাইরে দিকে।
কোনটা দেখি?
ছয় আর চোদ্দোর জন্য।
তার মধ্যে একজন আমার কাছে আছে,
এস এম শাহ আলম লিখেছে আপনার সাথে লাইভে আসতে চাই।
ছয় আর চোদ্দ না,
আমি না আসলে অ্যাড করতে জানি না।
ছয় হচ্ছে মার্কেটে রায়ান, জেসিয়া, রেহমুনা ইয়াপায় আছে বাইরে যাওয়ার জন্য।
হুম আচ্ছা।
ও বাইরে থেকে ঘুরে আসবে ছয় ছয়
আব্দুল্লাহ আল নোমান লিখেছে ওরে বাবা, আপুকে তো চেনা যাচ্ছে না। ও
জেসিয়া এক চার দুই চার ছয় ছয় কোনটা বলবো?
আচ্ছা, আমি আজকে যে নাটকটা শুটিং করছি, নাটকটার ফার্স্ট ডে আমি শুটিং করছি আজকে।
চার।
নাটকটার নাম হচ্ছে একটি শহর একটি গ্রাম। সো সেই নাটকেই আপনারা এই লোকে আমাকে দেখতে পাবেন।
আপু আপনার চেঞ্জ হবে ছয়ের জন্য,
কি বলেন,
ছয় দেবো।
কেনাকাটা করতে গেছে।
ছয় কি হবে? চেঞ্জ হবে?
কেনাকাটা করতে যাচ্ছি।
হ্যাঁ, কি চেঞ্জ হবে সেটা বলছে?
ছয় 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 কি
কোনো যে কোনো শাড়ি হলেই হবে।
এই তোমরা এত জোরে জোরে কথা বলো কেন?
হ্যাঁ, কি চেঞ্জ হবে?
কি ছয়
ও বললো চেঞ্জ হবে।
ছয় কি চেঞ্জ করবে?
সিলেটি পোলা লিখেছে আপনি হাসলে অনেক সুন্দর লাগে,
আপু ছয় কি আছে?
নয়, নয় আর বারো হবে এখন।
তুমি আপনার কথা
হাসবেন প্লিজ।
আমি ওই আপুর কথা বলবো।
ও thank you, thank you so much.
এ ভাই এখন নয় আর বারো হবে। এ ভাই
আপনার
ছয় মনে হয় নিচে হবে নাকি?
ভাইয়া নয় আর বারো হবে এখন।
হ্যাঁ
নয় আর বারো, হ্যাঁ নয় আর বারো।
নয় নয় কে কে আছে?
ছয়
এই আপনারা তিনজনই।
আচ্ছা নয় না, তাহলে এখন কি করি?
তিনজন কে কে? ওই যে মামা।
ছবি তুলবি, ছবি তুলবি না?
নয়।
ছয় কি আমার একটা সিন পরে এমন কিছু না এখনই?
সিন চলতেছে, আমাদের পিকচারটা শেষ হয়ে গেলে চলে যাবো বাইরে।
সিন কি মাত্র শুরু হয়েছে নাকি অলমোস্ট ডান?
না, শেষ হয়ে গেছে, কোড চলতেছে।
ও ওকে।
এই পাখাটা বন্ধ করো তো।
চলো
শুভকামনা রইল আপু, thank you so much. Sagar Nandi লিখেছে চেনার মতো কোনো উপায় নেই। ও তাই এত চেঞ্জ লাগছে, that's great.
আবার সাথে থাকবো।
হ্যাঁ,
শ্যামলা কথা বলেছে এখন বকুলপুরে কাজ করছো না আপু?
এখন আবার সাথে বসতে দেবো,
কাজ করছি, কাজ করছি, গল্পটা একটু চেঞ্জ হয়েছে তো, তো
এই যে বল্টু নয় আপা
বকুলপুরে কাজ করছি না, বকুলপুরে একটু ব্রেক দিয়েছি।
তোমাদেরই ডায়লগ।
বল্টু ড্রয়িং রুমে বসে আছে, তার সামনে রেহনুমা
আসো ভাইয়া, এদিকে আসো।
আপা তুমি এসব কি বলছো?
লাইটটা এই
রায়হান বিয়ে করে ফেলেছে, আমি তো এখনো বিয়ে করতে পারলাম না।
হ্যাঁ
আর এটুকু একটা ছেলে বিয়ে করে ফেলেছে,
ভাই কফি দেবো
এই দিচ্ছি, এদিকে
সেদিন দেখলাম হাফ প্যান্ট পরে আছে,
কফি।
ও তো এখনো হাফ প্যান্ট পরে
ছবি তুলতে
এতখানি করে
এস এম শাহ আলম লিখেছে, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দাও তো আপু।
বিয়ে করার তো কথা না।
ও তো নিজ থেকে বিয়ে করেনি, মা
আপনি আমার মানে পেজ থেকে লাইভ দেখছেন তো, পেজ থেকে তো রিকোয়েস্ট
আনন্দ ভাই,
তার মেয়ের
ওইটা ওইটা ড্রেস
পাঠানোর ওয়ে নেই।
আপা আমি কালকে আমার ধুয়ে দিছে।
শুধু বাইরে।
না হ্যাঁ, আমার ওই ইয়ের মধ্যে পকেটের
ভাইয়ের চেঞ্জ হচ্ছে না
না, আমারটা একই ড্রেস।
মধ্যে আছে,
কোনটা?
এই যে উপরে উপরে পকেটটার মধ্যে।
এমডি বিজয় is watching.
এবার ক্যাপটা রাখতে বলেন, আপনারা ক্লোজ নিব এখন।
না না, ক্যাপ লাগবে, আমি ক্যাপ পরে বাসায় গেছিলাম,
না, বললাম ক্যাপটা রাখেন, সেটাই বললাম।
খুঁজতে খুঁজতে আপা আমি হয় না।
ক্যাপ পরে বাসায় গেছি, ঘুমানোর সময় ক্যাপ পরে গেছি।
এইখানে ছিল, আমি নিচে চুপচাপ
এইটা তো রাখেন না, এইটা রাখেন।
না, আমি একটা কইছিলাম যে পোলা আমার পোলারে বলতেছি,
এটা তো রাখতেই হবে, আমি তো ক্যাপ পরে বাসায় গেছি, যখন ঘুমাইছি তখন ক্যাপ খুলছি।
আমি একটা
শুধু গুণা হচ্ছে নারীর কাছে প্রিয়
আমরা ক্লোজ বানিয়ে
মানু অত চলে
জিনিস।
ক্লোজগুলো আগে নিবা?
হ্যাঁ হ্যাঁ,
দুইটা কাজ,
লম্বা করে।
Matching matching.
ওকে চলো,
আপনারটা বলে দিব।
হ্যাঁ, ও তো এখন হাফ প্যান্ট ও তো নিজ থেকে বিয়ে করেনি, ওই মেয়ের মা জোর করে ওই মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে।
ওকে ওকে আসো আসো।
আর ও যেটা করেছে সেটা বলে, ও যেটা
আরে ও যেটা করেছে সেটা বলো।
ও মেয়েটাকে পছন্দ করেছে সেটা তো করতেই পারে।
এমডি বিজয় লিখেছে, আপু আপনাকে এক্সের জন্মের মতো সুন্দর লাগছে, লাগতে আছে।
তুমি যে মামলা করবে ওই মহিলা কি কি করে জানে সেটা?
এটা কোন দেশের ভাষা?
হ্যাঁ,
এক্সের কোন দেশের ভাষা?
আমার ভাগ্যে
কি
এক্সের এক্সের
করেছে।
এক্সের বরিশাল?
বরিশাল।
এক্সের এক্সের।
চলে পার করবেন না মানে বুঝিনি। দাদা শিকদার is watching. ওকে, আমি বিদায় নিব, চেঞ্জ করতে হবে। Thank you everyone. Um that's my another new look. So আমি সবার সাথে একটু শেয়ার করবো। অ্যান্ড আজকে যে নাটকটা করছি সেটা এটিএন বাংলায় যাবে। নাটকটার নাম যাচ্ছে অলরেডি, সিরিয়ালটা একটি শহর একটি গ্রাম, আপনারা দেখতে পারবেন। আর that's it. আমি এখন কাজে যাব, কাজের ফাঁকে আপনাদের সাথে একটু চিটচাট আড্ডা করলাম, আড্ডা দিলাম। অ্যান্ড কালকেও অনেক দিন পরে আমি কালকে লাইভে এসেছি অ্যান্ড আপনারা সবাই অনেক ভালো রেসপন্স করেছেন। That's it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। বাই।